চিরা দিয়ে নাস্তা বানিয়ে নিলাম ঝটপট, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আর একটা রেসিপি নিয়ে আসলাম, দেখতে থাকুন প্লিজ একটা লাইক দিয়ে। এখানে চিরা নিয়েছি, চিরাটা ধুয়ে নিয়েছি, একটা রেসিপি বানাবো চিরা দিয়ে। একটা ডিম নিয়েছি, চিনি গুঁড়ি করে নিয়েছি 2 চামচের মতন দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মেখে নিব, ভালোভাবে মিশিয়ে নিব, ভালোভাবে মিশিয়ে নেব। এখানে পানি দিব না। আর যে ভিডিওতে বাচ্চার আওয়াজ আসতেছে, বাড়ির সামনে স্কুল আছে, স্কুলে বাচ্চাদের আওয়াজ আসতেছে, কিছু মনে করবেন না। মাখা হয়ে গেছে আমার চিরাটা, রেস্টের কোনো প্রয়োজন নাই, সকাল বিকেলে নাস্তা বানাতে পারেন। প্যানটে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম হয়ে গেছে। এখন লাহে লাহে একটা একটা করে দিয়ে ভেজে নিব। বিস্কুট দিতে পারেন আপনারা, আমি গোল শেপ দিলাম। তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন বন্ধু হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের পাশে থাকবেন। নিব নাস্তাগুলো ঝটপট কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন, খেতে খুবই সুস্বাদু হয়। এগুলো হয়ে গেছে বন্ধুরা, এখন তুলে নিব। হাই হিটে ভাজতে যাবেন না, হাই হিটে ভাজলে ভিতরে কাঁচা থাকবে। বন্ধুরা নাস্তাগুলো হয়ে গেছে, ঝটপট 5 মিনিটে হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে, উপরটা মুসমুসা, ভিতরটা নরম। ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।